আমাকে ভালোবাসুন এসবের জন্য আমি নই দায়ী, কিন্তু মানুষ আমাকে বলে আমি নাকি প্রাক্তন ব্যবসায়ী। আমি দুটো পয়েন্টে আসবো আজকে। আমি একটা বই লিখেছি, মাথার ঘাম পায়ে ফেলে আমার প্রেমিকার কাছে ছেঁকা খেয়ে নিজের আমার নিজের পার্সোনাল ইস্যুর জন্য, বাটপাড়ির জন্য এবং আমার ধান্দাবাজির জন্য এবং আমার চরিত্র খারাপের জন্য আমি আমার প্রাক্তনের কাছ থেকে ধোকা খেয়েছি, ছেঁকা খেয়েছি। কিন্তু আমি সেখান থেকে একদমই ভেসে না গিয়ে, আমি সেখান থেকে একদমই হারিয়ে না গিয়ে আমি একটা বই লিখেছি, সফল প্রাক্তন ব্যবসায়ী। এই বইমেলায় এটা প্রকাশিত হয়েছে, আপনারা সবাই এই বইটা কিনবেন। টুটা পয়েন্টে আসি, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যারা আমার সমালোচনা করছেন আজকে এসপি ক্রিয়েশন এবং আজকে মোনা ওরফে স্বামী মামা নিয়ে সমালোচনা করছেন, আমি তাদেরকে বলতে চাই যে আমার সমালোচনা করলেই বাড়ে ভিউ, আর সুন্দরী সুস্বাদু এবং তরুণীদেরকে জানাই I love you. শোনেন, যে বিষয়টা বলছিলাম টুটা পয়েন্টে আসে, আমার সমালোচনা করলে কিন্তু হবে না, পারলে আপনি একটা বই লিখে দেখেন। আমাকে নিয়ে সমালোচনা করছেন কেন? ও সুন্দরী সুন্দরী মেয়েরা আমার ছবি তুলছে, এই বিষয়টা নিয়ে আপনাদের কি জ্বলে? হ্যাঁ, আপনাদের কি জ্বলে? সহ্য হয় না? সহ্য হবে, সহ্য করতে হবে। আসলে যে বিষয়টা বলছিলাম, আমার যে সব দুই মিলিয়ন ফলোয়ার আছেন তারা আসলে নিঃসন্দেহে বাংলাদেশের শ্রেষ্ঠ ভোদাই। কেননা আমাদের মতো ভোদাই মানুষ, আমার মতো ভোদাই মানুষের যখন আপনি ভিডিও দেখছেন তার মানে আপনি ভোদাই, তবে আপনি মানুষ ভালো, ভোদাই হলেও। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম দুটা পয়েন্টে আসি, দুটা পয়েন্টে আসি যে আমি মাথার ঘাম পায়ে ফেলে আমার প্রেমিকার কাছে আমার ক্যারেক্টারের জন্য ধোকা খেয়ে আমি আমার প্রাক্তনকে ব্যবহার করে কিভাবে আমি বই লিখলাম, আজকে কোটি কোটি টাকার মালিক হলাম, সে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলছি। কিন্তু যারা এই বিষয়টা আমাকে তিরস্কার করছে, যারা এই বিষয়টা নিয়ে সহ্য হচ্ছে না, আমি তাদেরকে বলতে চাই যে সুন্দরী সুন্দরী যেসব তরুণী মেয়েরা আছে, সুন্দরী সুন্দরী যেসব তরুণী মেয়েরা আছে, আমি তাদেরকে বলতে চাই যে হে সুন্দরী নারী, আমি তোমাকে জানাই I love you. এবং যে সমস্ত মানুষগুলো আমার সমালোচনা করছে আমি তাদের মুখে মারি জুতার বাড়ি। দুটো পয়েন্টে আসি, দুটো পয়েন্টে আসতে হবে যে বাংলাদেশের এই প্রেক্ষাপটে কিভাবে একশো একটি উপায়ে মানুষকে আসলে ভোদাই বানানো যায় সেটা আমার এই বই থেকে পড়বে। আর আসলে প্রাক্তনকে, প্রেমিকাকে কখনো ক্ষমা করবে না, আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, এই হেডলাইন দিয়ে কিভাবে একজন সফল ব্যবসায়ী হওয়া যায় সেই বিষয়টা আমি আমার এই বইমেলার ভিতরে আসছে। যে বইমেলার ভিতরে আপনারা আসবেন, বই কিনবেন, মনে রাখবেন আপনি আসলে মাথার ভিতরে আপনার কিছু নাও থাকতে পারে, আপনি কোনো কিছু জানতেই না পারেন, আপনার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি না থাকে। প্রথমে আপনি ভিডিও আসবেন, ভিডিও বানাবেন, ভিডিও বানায় বলবেন যে আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, তারপরে এই ভিডিও আবার ভাইরাল হয়ে যাবে, মানুষজন এটা নিয়ে আলোচনা করবে। ঠিক সে সময় টোপ দিবেন বইমেলাতে, আপনি একটা বই প্রকাশ করবেন যে কিভাবে মানুষকে বোকা বানানো যায়, কিভাবে আপনি আপনার প্রাক্তনকে নিয়ে একজন সফল ব্যবসায়ী হতে পারবেন সে বিষয়টা, এবং সুন্দরী সুন্দরী মেয়েদের কিভাবে ভালোবাসা পাবেন। তো শাড়ি পরে আসবেন এবং একটা ফুল নিয়ে আসবেন আমার জন্য, এবং একটা ফুল নিয়ে আসবেন আমার সাবেক প্রেমিকার জন্য। ধন্যবাদ।